একজন বলেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টিলের খাট দেওয়া হবে কেন, এটা কি এতিমখানা নাকি? একজন পলিটিক্যাল ব্যক্তি এটাও বলেছে। এইটা একজন রাজনৈতিক ব্যক্তির মুখের ভাষা হতে পারে না। শিক্ষার্থীরা দিনের পর দিন ফ্লোরে ঘুমাচ্ছে, তখন আপনার কোনো কথা নাই। শিক্ষার্থীরা দিনের পর দিন ছারপোকার কামড় খাইতেছে, তখন আপনার কোনো কথা নাই। যখন শিক্ষার্থীদের একটু ভালো থাকার ব্যবস্থা করা হয়েছে, তখন এমনি আপনি কথা বলা শুরু করেছেন। আবার একটা গ্রুপ ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করতেছে যে ওয়েলফেয়ার পলিটিক্স, এটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বেশি দেখা যাচ্ছে। একটা গ্রুপ যাদের কোনো রাজনৈতিক এজেন্ডা নাই, যাদের কোনো শিক্ষার্থী বান্ধব কর্মসূচি নাই, কোনো কাজ নাই, তারা কি করবে? একটা গ্রুপ আছে, তাদের কোনো কাজ নাই, কোনো কর্মসূচি নাই, কিছু নাই, কি করবে তারা? তারা সারাদিন ঘুরে ফিরে এবার বিকালবেলা ক্যাম্পাসে এসে চিন্তা করে, ঠিক আছে এবার 10 মিনিট একটা আন্দোলন আন্দোলন খেলি আর কি, একটা জাস্ট একটু দাঁড়াইয়ে হাতে তালি দিয়ে একটা ছবি নিয়ে এরা দেখা যায় আমরা এই যে শিক্ষার্থীদের জন্য অনেক কিছু করে ফেলছি।